আমাদেরকে ক্লাসরুমে ফিরে যাওয়ার অনুকূল পরিবেশ তৈরি করে দিক। আমার কোমলমতি শিক্ষার্থীদের ক্ষতি করবেন না, আমার কোমলমতি শিক্ষার্থীদের, আমার ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতি করবেন না। আমরা যেখানে 4 দিন অবস্থান কর্মসূচি করছি এবং বাংলাদেশের দূর দূরান্ত থেকে প্রতিটি জেলা থেকে আমাদের শিক্ষক এসেছেন, আপনি বুঝতে পারছেন আমরা কতখানি মানবেতর জীবনযাপন করছি। একজন শিক্ষক যখন মাস্টার্স কমপ্লিট করে 12,000 টাকার বেতনে স্কুলে ঢোকেন, তখন কিভাবে সম্ভব তার পরিবারকে চালানো? আমার মা আছে, আমার হাজব্যান্ড আছে, আমার সন্তান আছে, আমার পরিবার পরিজন আছে, আমি কিভাবে সম্ভব? আমি যখন কিনা 50% উৎসব ভাতা পাই, তখনও আমি সমাজের কাছে, পরিবারের কাছে হেয় হই, ছোট হই। যখন আমি আমার পরিবারের চাহিদা পূরণ করতে পারি না, আমার মতো বহু শিক্ষক আছে যারা শুধুমাত্র দৈনন্দিন চাহিদাও পূরণ করতে পারে না, তখন তারা আসলে এই হীনমন্যতা নিয়ে ভালো কিছু করানো কিংবা পাঠদান করানো সম্ভব নয়। আমার কাছে এটি অত্যন্ত মানবেতর, অত্যন্ত কষ্ট। আমাদের কর্মসূচি হলো শাহবাগ ব্যারিকেড করা, এবং যদি দাবি আদায় না হয়, আমরা সরকার থেকে যদি কোনো ধরনের আশ্বাস না পাই, সেক্ষেত্রে আমাদের দাবি হবে এক দফা জাতীয়করণ।
আমরা এখানে আমাদের দাবির জন্য এসেছি, যেটা আমাদের যৌক্তিক দাবি ছিল, যেটা 13 আগস্ট আমাদের সাথে একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা হচ্ছে চিকিৎসা ভাতা। তা আমরা সেটা থেকে বঞ্চিত হয়েছি। আমাদের সাথে প্রতিশ্রুতি দেওয়া, সে প্রতিশ্রুতি রাখেনি। সেখানে আমাদের মাত্র 500 টাকা দেওয়া হয়েছিল বাড়ি ভাড়া, যেটা মানে সারা দেশের মানুষ ধিক্কার জানিয়েছে। শুধু শিক্ষক না, শিক্ষক ছাড়াও সারা দেশের সাধারণ মানুষ ধিক্কার জানিয়েছে, আমরাও ধিক্কার জানিয়েছি। আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের যৌক্তিক দাবি নিয়ে, যেখানে আমরা 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা আমাদের চিকিৎসা বাবদ অবশ্যই দিতে হবে। এছাড়া আমরা এখান থেকে নড়ব না। আমাদের যৌক্তিক দাবি যেদিন যখনই পূরণ হবে আমরা এই মাঠ ছেড়ে তখনই চলে যাব। সবাইকে ধন্যবাদ। আচ্ছা, 500 টাকা দিয়ে কোথাও কেন রাস্তায় মনে বসা যায় না 500 টাকা দিয়ে, আমি যতদূর জানি। আর যেখানে শিক্ষক একজন মানে উঁচু শ্রেণীর নাগরিক হিসেবে আছে, সেখানে তাকে 500 টাকা কিভাবে দিতে পারে, এটা আমার জনগণের কাছে প্রশ্ন এবং আমার শিক্ষা উপদেষ্টা এবং আমার প্রধান এবং উপদেষ্টার কাছে প্রশ্ন।
আচ্ছা, আসলে এই শিক্ষক সমাবেশের যে মহাসমারোহ দেখতে পাচ্ছেন, আসলে যৌক্তিক দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছি। প্রথমে আমি আমার পরিচয় দিই, আমি নূর মোহাম্মদ, এসেছি দিনাজপুর নবাবগঞ্জ থানা থেকে।
আজকে এই শিক্ষক সমাবেশের প্রধান যে যৌক্তিক দাবি ছিলেন সেই 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং 75% যে কর্মচারীদের উৎসব ভাতা, সেই উৎসব ভাতার অত্যন্ত যৌক্তিক। আজকের এই বর্তমান সময়ে যদি এখানে দেখা যায় যে বাড়ি ভাড়ার যে বিষয়টি কি, সেখানে আমাদের 1000 টাকা মাত্র আমরা বাড়ি ভাড়া পাই। সেই 1000 টাকা বাড়ি ভাড়া আসলে আমাদের এই বাড়ি কোনো জায়গায় একটা আসলে বাসা ভাড়া পাওয়া যায় না, সেই মানসম্মত জায়গায় কোনোভাবে থাকার মতো পরিবেশ হয় না। এবং সেই সঙ্গে আমরা বলতে চাই এই যে কর্মচারী রয়েছে সেই কর্মচারীদের যে ভাতাটা বৃদ্ধি করা হয় নাই, সে ভাতাটাকে বৃদ্ধি করা হোক 75% পর্যন্ত। এবং সর্বোপরি আমরা বলতে চাই এই যে 20% যে বাড়ি ভাড়া, এই বাড়ি ভাড়াটি যৌক্তিক দাবি, আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এই ইন্টারিম গভর্নমেন্টকে, আপনারা অতি সত্বর এই অংশটাকে আমরা মেনে নিই, এতটুকু বললাম।
মানে দর্শকবৃন্দ, আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলা থেকে এসেছি। আমরা এই দাবি, এই আন্দোলনের সাথে সম্পূর্ণ একমত এবং যেভাবে পুলিশে নির্যাতন করেছে তার তীব্র প্রতিবাদ জানাই এবং 20% বাড়ি ভাড়া আর 75% ঈদ বোনাস এবং মেডিকেল ভাতা 1500 টাকা ছাড়া আমরা এই মাঠ ছেড়ে যাব না। যত নির্যাতন আসুক আর যত সময় লাগুক, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা ইনশাল্লাহ মাঠ ছাড়ছি না।
আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলায় কসবা উপজেলা থেকে আসছে। আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে আসছে। আমরা চাই সরকার আমাদের দাবি পূরণ করুক। আমরা চাই সরকার আমাদের 20% বাড়ি ভাড়া, 75% বোনাস দাক। এবং আমরা ইতিমধ্যে জেনেছি সরকার 500 টাকা বাড়ি ভাড়া দিয়েছে এবং 500 টাকা বাড়ি মেরে দিয়ে আমাদেরকে 1000 টাকা করেছে। আমি প্রশ্ন রাখতে চাই সম্মানিত সরকার মহোদয়ের কাছে যে 1000 টাকা দিয়ে কে কোথাও বাড়ি পাওয়া যায় কি না। সুতরাং আমরা যতক্ষণ পর্যন্ত বাড়ি ভাড়া 20% না পাচ্ছি, আমরা আমাদের আন্দোলন থামাবো না, আমরা আন্দোলন চালিয়ে যাব, আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন না আসবে, আমরা এই আন্দোলন চালিয়ে যাব।